অসুরের একবার মুখটা দেখো, আবার অসুর হাতে মাদুলি পড়ে আছে। অসুরের মুখটা দেখেছো কি বলবো।
জিপ বের
আচ্ছা আচ্ছা, যাই বলো হাতের ফিনিশিং। ও এখানে এখানে আয়, এখানে আয়, এখানে এখানে সবাই এদিকে আয়, সবাই এদিকে আয়। একে দেখো, এই মুখটা দেখে,
কে ভাই কে বানিয়েছে?
আবার একে দেখো।
ওই ও তো ঠিক আছে।
হ্যাঁ, all right, welcome to my YouTube channel Madness Tushar. তো আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকতেই হবে। পুজোও সামনে আসছে আর আমরা যাচ্ছি একটু শিবানীপুর। কেন যাচ্ছি সেটা তোমাদের ওখানে গিয়েই বলবো। আর এমনি লেট হয়ে গেছে অনেকটা, আর ওয়েদারটাও অনেক খারাপ, দেখতেই পারছো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে ঠিক বলতে পারছি না। আমরা এখন সিগন্যাল ফিগনাল সব ভেঙে ভেঙে চলে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে। সব তিনটে গাড়ি নিয়ে বেরিয়েছি, আমরা আছি, দুটো গাড়ি কোথায় হারিয়ে গেছে কিছু জানি না, কোথায় গিয়ে চলে গেছে না চলে গেছে, কোন গলি গালা মেরে চলে গেছে জানি না। তো দেখি কোথায় গিয়ে দেখা হবে ওই দুটো বাইকের সাথে। এখন সব যা আলাদা জায়গায় এখন দাঁড়িয়েছি একটা জায়গায়, দেখি ওরা কখন আসে। ভাই দাঁড়িয়ে আছে, এসে গেছে একটা বাইক। ওই সবার সাথে দেখা হয়ে গেছে, সামনে দুখানা বাইক যাচ্ছে আর আমরা আছি। ওয়েদারটা জাস্ট অসাম অসাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ক্রাউড, পুরো একদম ভাল লাগছে। আমরা এখন সবে আমতলা ক্রস করলাম আর কিছুটা বাকি শিবানীপুর। আমরা এক জায়গায় এখন দাঁড়িয়ে আছি, সব চুইলগাম টুইলগাম নিয়ে যাচ্ছি। আর এদেরকে দেখো সব নাচা নাচি করছে, ওরা তো পাক্কা বড় নাশা করেছে, তাই ওরা এখন নাশা, আর আমরা তো ফুল ভদ্র, তাইলে আমরা চুইলগাম। চলো আবার দেখা হচ্ছে। আমরা এখন মেন লোকেশনে পৌঁছে গেছি, আর যেটার জন্য এসেছি আমরা ওটা হচ্ছে, চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। এতই দূরে এতই দূরে, ছোট করে একটা রাইড হয়ে যাবে। এরম ঠাকুর, এই হয় ঠাকুরগুলো দেখে বুঝতেই পারছো আমরা কিসের জন্য এসেছি, কিন্তু আমরা দুর্গা ঠাকুরের জন্য আসিনি, আমরা এসেছি গণপতি বাপ্পা।
মরিয়া।
মহিষাসুর
ফিনিশিং খুব সুন্দর।
খুব মাসে
মাকে দেখে মনে পড়লো দুর্গাপুজো আর এক মাস বাকি। তো আমরা এসে গেছি আমাদের গণেশ পুজোর ঠাকুর এখানে অর্ডার দিয়েছিলাম, এতই দূরে, ছোট করে একটা রাইড হয়ে যাবে, এতটাই দূরে। ঠাকুর
এরকম ভাবে বলছিস না।
সব জায়গায় এখন দুর্গা ঠাকুর ভর্তি। আমরা এসেছি আমাদের গণেশ ঠাকুর অর্ডার দিয়েছিলাম গণেশ ঠাকুরের জন্য, আর মাত্র পাঁচ দিন বাকি পুজো। দেখে কতটা কাজ এগিয়েছে না এগিয়েছে। এখনও দুর্গা পুজো এক মাস বাকি, কিন্তু তার মধ্যে এখানে দেখা যাচ্ছে কালী পুজোর কালী ঠাকুরও তৈরি। ফিনিশিংটা কিন্তু খুবই দারুণ। অসুরের একবার মুখটা দেখো, আবার অসুর হাতে মাদুলি পড়ে আছে। ওরা তো অসুরের মুখটা দেখেছো, কি বলবো।
জিপ বের
আচ্ছা যাই বলো, হাতের ফিনিশিং। ও এখানে এখানে আয়, এখানে আয়, এখানে এখানে সবাই এদিকে আয়, সবাই এদিকে আয়। একে দেখো,
क्या कारीगरी है! इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर रख दिया।
এই মুখটা দেখে,
কে ভাই এগুলো কে বানিয়েছে?
আবার একে দেখো।
ওই ও তাও ঠিক আছে।
হ্যাঁ
আরে একে দেখে জিপ বের করে ওই একে দে, একে দে, একে দে, মহিষাসুরকে।
চাই বড় দুর্গা পুজোয় অসুরকে দেখা যায়।
ওই মহিষাসুরকে দে, দাঁত বার করে আছে। ওই তুষার, একে দে, মহিষ, একে দে, একে দে, একে দে, দাঁত বার করে দে।
আহ কিন্তু অসুরের ফিগারটা দেখো খালি,
সত্যি ভাই
আর মায়ের মুখটা খালি দেখো,
কাজ আছে হাতে ভাই। আরে দাঁত বার করে দে,
দেখে বোঝা গেল হাতের কাজ আছে কারিগরের।
দাঁতটা একটু, দাঁতটা একটু ঘষে দি।
অমনি করো না বাবা, অমনি করো না, একদম না, একদম না, এসব উচিত না। কিন্তু মেন যে প্রবলেমটা, যাকে আমরা অর্ডার দিয়েছি সে ফোনই তুলছে না। আমাদের গণেশ ঠাকুর খুঁজে পাচ্ছি না কোথায় আমাদের গণেশ ঠাকুর। আর এখানে তো কালী ঠাকুর ভর্তি পুরো। হচ্ছে এটা দেখতে পাচ্ছ, এখন কথা চলছে এখন ঠাকুরের একটু কাজ ফাজের, একটু উনিশ বিশ কাজ হয়েছে সেটার জন্য এখানে পুরো গণেশই তৈরি হচ্ছে।
না না আঙুল ফাঙুল করিস না তুই।
গণেশটা দেখো, সেই বাল গণেশা থেকে বাল গণেশা যেরকম হয়েছিল সেরকম। আর এই ছোটোটা কি সুন্দর লাগছে। দেখো কৃষ্ণর রূপ নিয়ে আছে, ফিনিশিংগুলো খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা দেখে যেটা বুঝলাম ফিনিশিং ভালো করেছে, খালি হাইটটা ছোট করে দিয়েছে, তার মধ্যে একটু উনিশ বিশ আছে ঠাকুরটা, যে ফটোটা পাঠিয়েছি সেরকম করতে পারিনি। এবার আশা করছি যখন পুরো ফিনিশিং হয়ে যাবে, রং ফং হয়ে যাবে, তখন আশা করছি না ঠাকুরটা ভালো লাগবে। এবার দেখি সব বাপ্পার হাতে, যা হবে ভালোই হবে। চলো আমরা এখন বেরিয়ে গেছি, এবার ঘরের দিকে যাচ্ছি।